মেয়েটির বাবা হচ্ছেন একজন পুলিশ আধিকারিকই আছেন। এবার ঘটনা হচ্ছে মেয়েটি কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে বা ভিডিও তৈরি করতে গিয়ে যেটা হয় না যে ভিউজ থেকে ইনকাম, সেটা ব্যাপারটা তো ছিল না, ব্যাপারটা তো ছিল কিছুটা কম্প্রোমাইজ, যে ভাইরাল হওয়ার জন্য কিছুটা কম্প্রোমাইজ এবং যার সঙ্গে মানে যিনি এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে আছেন তার সঙ্গে ভিডিও করবার জন্য তার কাছ থেকে কিছু পারিশ্রমিক হিসাবে বা টাকা পয়সা নিয়েই কাজটা হতো আর কি। ভিডিও করা মানে কিছুটা বলা যায় ওই গিভ অ্যান্ড টেক পলিসি আর কি ব্যাপারটা, যেহেতু আমি তোমার থেকে টাকা নিচ্ছি, বিনিময়ে আমি তোমাকে ভিডিও দিচ্ছি। তো সেই রকম নাবালিকা হাজারবার দোষ করতে পারে, নাবালিকার দোষ হবে না। তিনি জেনে বুঝে যখন তার নাবালিকা মেয়েকে যখন এই কাজ করতে যখন দিয়েছেন, সম্মতি যখন দিয়েছেন এবং সে যখন দীর্ঘদিন ধরে করে এসছে, সেটা তো অপরাধের মধ্যেই পড়ে। তো কমপ্লেন করেছি এবং সবার নামেই করেছি, যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নামেও করেছি এবং যাদের সঙ্গে এই যে মেয়েটি তাদের নামেও করেছি। ইনফ্যাক্ট আমি তাদের মা বাবার নামেও করেছি, কারণ কি না মা বাবারা প্রশ্রয় দিয়েছেন প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, কিন্তু বিষয়টার সঙ্গে মা বাবা জড়িয়ে আছেন। এবং একজন পুলিশ আধিকারিকের মেয়ে, তিনি জেনে বুঝে, তিনি তো বুঝতেন বিষয়টা, তো তিনি জেনে বুঝে যখন নাবালিকা মেয়েকে যখন এই পথে নামিয়েছেন, তো এই ধর এটা তো এক ধরনের ব্যবসা। তো এই
Two thousand years later.
তো বন্ধুরা, কম্প্রোমাইজ করতো ভাইরাল হওয়ার জন্যে। হ্যাঁ বন্ধুরা, নিজেকে ভাইরাল করার জন্যে নাকি অরবিন্দর সাথে একটা কম্প্রোমাইজে এসেছিল, তার জন্যেই নাকি আজকে এই রেজাল্টটা। তো এটা কি সত্যি? তো এটা আমি কিভাবে জানলাম? তো এটা আমি কিন্তু জানতে পারলাম, তোমাদের সাথে একটা ক্লিপ শেয়ার করলাম, সেটা থেকে অবশ্যই জানতে পেরেছো। এটা এখন ফেসবুক প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে অ্যাডভোকেট Sangita Jana নিজে বলেছেন সেখানে কি হয়েছে, সে হাড়োয়া স্টেশনে গেছে, সেখানে কি হয়েছে না হয়েছে এ টু জেড ডিটেলস তিনি তার ভিডিওতে বলেছে। তো কি বলেছে থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা একটু স্কিপ করো না, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো, একটা বিশেষ ইনফরমেশান দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি যে গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং সেখানে দুজন উকিলবাবুর কথোপকথন হয়েছিল এবং সেই কথোপকথনের মধ্যে দিয়ে আমি কিছু ইনফরমেশান পাই এবং কিছুটা ইনফরমেশান আমি বলা যেতে পারে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে পাই। তো দুজন ইউটিউবার যারা অ্যারেস্ট হয়েছেন তাদের বিষয় নিয়েই কথাটা বলছি। যত রকমভাবে তাদের আইনি প্রক্রিয়া তাদেরকে বিচারের মধ্যে আনা যায় সেটা তো অবশ্যই আনা হবে, বা যিনি যে বা যিনি উকিলবাবু আছেন তিনি নিশ্চয়ই সেটা করবেন। কিন্তু আমি সমস্ত কিছু সংবাদ মাধ্যম থেকে আনা আসা এবং গতকালকের কিছু কথোপকথনের মধ্যে থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছে যে মেয়েটির বাবা হচ্ছেন একজন পুলিশ আধিকারিকই আছেন এবং মেয়েটি নাবালিকা, সেটা সেটা উঠে এসেছে আর কি। এবার ঘটনা হচ্ছে মেয়েটি কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে বা ভিডিও তৈরি করতে গিয়ে যেটা হয় না যে ভিউজ থেকে ইনকাম, সেটা ব্যাপারটা তো ছিল না, ব্যাপারটা তো ছিল কিছুটা কম্প্রোমাইজ, যে ভাইরাল হওয়ার জন্য কিছুটা কম্প্রোমাইজ এবং যার সঙ্গে মানে যিনি এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে আছেন তার সঙ্গে ভিডিও করবার জন্য তার কাছ থেকে কিছু পারিশ্রমিক হিসাবে বা টাকা পয়সা নিয়েই কাজটা হতো আর কি। ভিডিও করা মানে কিছুটা বলা যায় ওই গিভ অ্যান্ড টেক পলিসি আর কি ব্যাপারটা, যেহেতু আমি তোমার থেকে টাকা নিচ্ছি, বিনিময়ে আমি তোমাকে ভিডিও দিচ্ছি, তো সেই রকম। এর সেই ক্ষেত্রে যেটা আমরা সংবাদ মাধ্যম থেকে শুনছি বা মিডিয়া থেকে বিভিন্ন দিক থেকে শুনছি, সেটা হচ্ছে তাকে প্রলোভন দেখানো হয়েছে যে এই ধরনের ছবি ভিডিও না করলে ভাইরাল হওয়া যাবে না বা ভাইরাল হতে ভাইরাল হতে গেলে এগুলো করতে হবে। তো সেই একটা দিক যে ভাইরাল হতে গেলে এগুলো করতে হবে, তাই সে দীর্ঘদিন ধরে কম্প্রোমাইজ করে এসেছে এবং কোনো একটা কারণে ইনসিডেন্ট হয়তো নিজেদের মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যার জন্য আজকে এই দিনটা চলে এসেছে। এবং এই দিনটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, সেটা মানে সেটা নিয়ে কোনো রকম দ্বিমত নেই। কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু সোশ্যাল মিডিয়াতে দীর্ঘদিন ধরে বিষয়গুলো চলছে এবং অন ক্যামেরায় অফ ক্যামেরায় এই ধরনের অশ্লীলতা যেহেতু চলছে এবং এই অশ্লীলতার বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে প্রতিবাদ উঠে আসছে, তো সেই জায়গা থেকে অন ক্যামেরাতে টাকা লেনদেন করেই নিজেদের মধ্যে এই ধরনের ভিডিও এবং মেয়েটি যেহেতু নাবালিকা হিসাবে তুলে ধরা হচ্ছে এবং অফিসিয়ালি মেয়েটা নাবালিকাই, এবং সেই জায়গা থেকে এবং তার বাবা যদি পুলিশ কর্মী হয়েও থাকে তাহলে সেই জায়গা থেকে একজন পুলিশ কর্মীর মেয়ে হিসাবে কি করে একজন নাবালিকাকে তিনি এরকম সোশ্যাল মিডিয়াতে তুমি ছেড়ে দিতে পারেন, এবং তার ভিডিওগুলোর মধ্যে কোনো অবস্থাতেই নাবালিকা হিসাবে কিন্তু তুলে ধরা হয়নি এবং কোনো রকমভাবেই তার ভিডিওগুলোর মধ্যে কিন্তু শালীনতাও কিন্তু নেই। তো সেই জন্য একজন পুলিশ প্রশাসনিক একজন ব্যক্তিত্ব যিনি আইনের রক্ষক এবং তিনি তার মেয়েকে, তার নাবালিকা মেয়েকে এই প্ল্যাটফর্মে এই ধরনের কাজের জন্য তিনি ছেড়ে দিয়েছেন, তো সেটা তো কোনো অবস্থাতে তো মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া উচিত নয়। কারণ কিনা উনি যদি করতে পারেন তাহলে তো আরও দশজন মা বাবারাও করবেন, উনি যদি ছাড়তে পারেন তাহলে আরও দশজন মা বাবারা ছাড়বেন। তো সেই জায়গা থেকে এই অপরাধটা সবাই মিলে সমবেতভাবে যখন একটা অপরাধের মধ্যে লিপ্ত, এবার একদম লাস্ট মোমেন্টে কি ঘটেছে সেটা নিয়ে আমি বক্তব্য, আমার বক্তব্য না, আমার বক্তব্য হচ্ছে পুরো বিষয়টা কন্টেন্টের নামে যখন দীর্ঘদিন ধরে ব্যাপারটা কম্প্রোমাইজের মধ্যে যখন চলছিল তখন যখন প্রতিবাদ হয়নি, লাস্ট মোমেন্টে কি হলো সেটা নিয়ে একেবারে শুধু সেই বিষয়টাকে তুলে ধরা, কিন্তু প্রিভিয়াস যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে এসছে, কম্প্রোমাইজ করে এসেছি ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, তো সেটাও তো অপরাধ। নাবালিকা যদি হয়ে থাকে, নাবালিকা হিসাবে আমি কাজটা করছি, সেটা যদি আমার অপরাধ না হয়ে থাকে তাহলে সেটাও তো অপরাধ, অপরাধটা তো অপরাধী। এবার নাবালিকা যদি অপরাধের মধ্যে না পড়ে, যেহেতু আইন তাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে যে নাবালিকা, নাবালিকার উপরে নাবালিকা হাজারবার দোষ করতে পারে, নাবালিকার দোষ হবে না, কিন্তু তার বাবা একজন পুলিশ প্রশাসনিক একজন ব্যক্তিত্ব, তিনি জেনে বুঝে যখন তার নাবালিকা মেয়েকে যখন এই কাজ করতে যখন দিয়েছেন, সম্মতি যখন দিয়েছেন এবং সে যখন দীর্ঘদিন ধরে করে এসছে, সেটা তো অপরাধের মধ্যেই পড়ে। তো সেই জন্য সব কিছু জন্য আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই বিষয়গুলোর মধ্যে আছি, তো আমি আজকে হাড়োয়া থানায় গিয়েছিলাম এবং আমি কমপ্লেন করেছি এবং সবার নামেই করেছি, যারা অ্যারেস্ট হয়েছেন তাদের নামেও করেছি এবং যাদের সঙ্গে এই যে মেয়েটি তাদের নামেও করেছি, ইনফ্যাক্ট আমি তাদের মা বাবার নামেও করেছি। কারণ কিনা মা বাবারা প্রশ্রয় দিয়েছেন প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে, কিন্তু বিষয়টার সঙ্গে মা বাবা জড়িয়ে আছেন এবং একজন পুলিশ আধিকারিকের মেয়ে, তিনি জেনে বুঝে, তিনি তো বুঝতেন বিষয়টা, তো তিনি জেনে বুঝে যখন নাবালিকা মেয়েকে যখন এই পথে নামিয়েছেন, তো এই ধর এটা তো এক ধরনের ব্যবসা, তো এই ধরনের ব্যবসায় যখন তিনি নামিয়েছেন তো সেটাও তো অপরাধের মধ্যেই পড়ে। বাবা মা পেছনে ক্যামেরার পেছনে আছে মানে বাবা মা অপরাধ করছেন তেমন তো নয়, বাবা মারাও তো অপরাধের মধ্যে পড়ে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এটা প্রতিবাদ করা উচিত, তাই আমি কমপ্লেন করেছি এবং আমার কমপ্লেন অ্যাকসেপ্ট হয়েছে এবং আমি এটাও বলেছি যে যতক্ষণ না পর্যন্ত সঠিক বিষয়টা উঠে আসছে, আমি আমার আমার তরফ থেকে আমি এটা বক্তব্য রেখেছি বা আমার কমপ্লেনের মধ্যেও আমি রেখেছি যে উনি যিনি পুলিশ অফি মানে পুলিশ অফিসার বা পুলিশ কর্মী যাই হন না কেন, উনি আমি এখান থেকে শুনলাম, আমি ওখান থেকে জানি উনি কলকাতা পুলিশেই আছেন। তো আমি এটা আমি বলেছি যে ঠিকঠাকভাবে ইনভেস্টিগেশন হোক এবং উনি জেনে বুঝে, উনি তো বুঝতেন যে ওনার মেয়ে নাবালিকা, উনি তো জানতেন নাবালিকা, তো সেইখানে উনি সোশ্যাল মিডিয়াতে ওনার মেয়েকে যদি এই ধরনের বিজনেসে যদি উনি নামিয়ে দিতে পারেন, তো সেই জায়গা থেকে আইনের আওতায় উনিও পড়েন। তো সেই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত এই পুরো ব্যাপারটা সামনে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত ওনাকেও কিন্তু এই এইটার মধ্যে কিন্তু থাকতে হবে। তো সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি আজকে ছোট্টখাটো না, আমি পুরো বিষয়টাকে তুলেছি, পুরো পাঁচ পাতার একটা কমপ্লেন আছে, তো সেটাকে আমি তুলে ধরেছি, যতটা সম্ভব আমার তুলে ধরা যায় আমি তুলে ধরেছি এবং তারপরে দেখা যাক কি হবে না হবে, সেটা যা হবে সেটা তো পরে পরে তো জানা যাবেই। তো আমি এই কমপ্লেনটা আজকে করে এসেছি, কারণ আমার মনেই হয়েছে যে সবসময় যে ক্যামেরার সামনে যারা আছে শুধুমাত্র তারাই অপরাধ করে যাচ্ছে তা তো নয়, ক্যামেরার আড়ালে যারা আছে তারাও তো অপরাধ করছে, সমানে সমান অপরাধ করছে। আর বিষয়টা যেহেতু এত বড় একটা মেজর ঘটনা ঘটে গিয়েছে, তো সেটাও যেমন কোনো অ্যাঙ্গেল থেকে মেনে নেওয়া যায় না, তো ক্যামেরার আড়ালে তো এরকম ঘটনা আরও অনেকের ক্ষেত্রেই ঘটছে। তো এইরকম ধরনের জিনিসগুলোকে যদি আটকাতে হয়, তো আটকাতে গেলে ঠিকঠাক পথে মানে এগোতে হবে, আর সেই এগোনোর জন্য যা করার আমার মনে হচ্ছে আমি করে এসেছি। তো কি হবে না হবে আমি অত ভাবিনি, আমাকে মনে হচ্ছে এটা আটকাতে হবে বা এটা করতে হবে, আমি করে এসেছি। কারণ বাবা মা বলেই যে সবসময় ছাড় পেয়ে যাবে তাও নয়। আর আমি পুলিশের ডিপার্টমেন্টে আমি চাকরি করি বলে বা আমি পুলিশে আছি বলে আমি আমার মেয়ে সবসময় আমার মেয়ের কোনো দোষ হতে পারে না সেটা তো নয়। জেনে বুঝে তিনি সে সম্মতি দিয়ে এসেছে, জেনে বুঝে ভাইরাল হওয়ার নেশায় সে জেনে বুঝে সম্মতি দিয়েছে। সুতরাং জেনে বুঝে যখন সে সম্মতি দিয়েছে, আমি একদম লাস্ট মোমেন্টের কথা বলছি না, আমি বিগত যেসব সময়টা উঠে এসেছে, গত তিন মাস ধরে যে ঘটনাগুলো ঘটে এসেছে, যেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বা খবরের মধ্যে দিয়ে আমরা যেগুলো জানতে পারছি, যে যত তিন মাস চার মাস ধরে যদি ঘটনাটা যদি কম্প্রোমাইজের মধ্যে দিয়ে চলে এবং শুরুতেই যদি সে প্রতিবাদ করতো তাহলে একরকম ব্যাপার ছিল, শুরুতে সে প্রতিবাদ করেনি, দীর্ঘদিন ধরে সে কম্প্রোমাইজ করেছে। আরও একটা কথা, যে গতকালকে আমার চ্যানেলের মধ্যে থেকে একটা খবর কিন্তু আমি যেটাকে তুলে ধরার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ভিডিওর বিনিময়ে টাকা নিত, ভিডিও করা হতো তার বিনিময়ে টাকা নিত, এমন নয় যে ভিউজ থেকে টাকা নিত, সে ভিডিও করতো তার জন্য টাকা নিত। তো একটা নাবালিকা মেয়ে কারোর সঙ্গে, কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে বা কোনো ইউজারের সঙ্গে বা কোনো ইউটিউবারের সঙ্গে সে কাজও করছে, তার কাছ থেকে সে বিনিময়ে টাকাও নিচ্ছে এবং ভাইরাল হওয়ার উদ্দেশ্যে, ভাইরাল হওয়ার নেশায় সে কম্প্রোমাইজও করছে। তো অপরাধ তো সবাই করেছে, তারা যেমন মেজর অপরাধ মেজর অপরাধ করেছে, এরাও অপরাধ করেছে, সবাই সমানের সমান অপরাধ করেছে এবং বাবা মা হিসাবে দীর্ঘদিন ধরে সব কিছু জানার পরও তারা মুখ বন্ধ করে থেকেছেন, সেটাও তো অপরাধ, সেটাও তো অপরাধ। তা অপরাধ যদি সবাই করে থাকে, কে কোন ডিপার্টমেন্টে চাকরি করে আমার জানার দরকার নেই, কে কী করে না করে আমার সেটাও জানার দরকার নেই। বাবা মা হিসাবে তারা অপরাধ করেছেন, আর পুলিশ প্রশাসনে থেকে যদি এই কাজটা হয়ে থাকে তাহলে অবশ্যই তিনিও কিন্তু অপরাধই করেছেন। আর সেই জায়গা থেকে আমি আমার কমপ্লেনে আমি সেটাই তুলে ধরেছি এবং আমি আমার কমপ্লেনে কিন্তু সবার নামই তুলে ধরেছি, তাদের মা মা বাবাদেরও নামে আমি কিন্তু উঠিয়েছি। এবং কী হবে না হবে আমি জানি না, আমার যেটা মনে হয়েছে আমি সেটা করেছি, এবার যা হবে দেখা যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে, নিশ্চয়ই অ্যাডভোকেট Sangita Jana যেগুলো বলেছে সেগুলো তোমরা বুঝলে। তার মতামতটা তোমাদের কি অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি আমি তো মনে করব যে উনি একদম পারফেক্ট বলেছে। যদি একটা পুলিশ কর্মী তার সে দেখছে যে সেরকম ওই চ্যানেলে আমার এইরকম টাইপের ভিডিও বা কন্টেন্ট দেওয়া হয়, তাহলে আমি কেনই বা দেবো? আর যদি সে পুলিশ কর্মীরই মেয়ে হয়ে থাকে তাহলে এতদিন কেনই বা চুপ করেছিল? তার বাবা তো নিজেই পুলিশ, তাহলে তার চুপ করে থাকার মানেটা কী ছিল? যাই হোক, সকলেই কিন্তু অনেকেই কমেন্ট করছে অরবিন্দ দা নাকি এরকম না, আসলে আমি জানি না, বাট অনেকেই প্রচুর কমেন্ট করছে। এই রিলেটেড কিন্তু নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। চলো আজকের জন্য টাটা, বাই।